সবাই উপভোগ করতেছে সুন্দরবন ভ্রমণ। আমাদের সাথে আছে মেহেদি ভাই, রাসেল স্যার, রাসেল ভাই, এই যে মেহেদি ভাই, রাসেল ভাই, মাহবুব ভাই, শহীদুল ভাই, শরীফ ভাই, আরেকজন আছে দাঁড়িয়ে কাকু। কাকু গল্প করতে আছে ট্রলার বাবাকে। কাকুর বাড়ি এদিকে সাতক্ষীরা। সাতক্ষীরাতে কাকুর বাড়ি হওয়ায় আমাদের আসতে খুব সুবিধা হয়েছে। ট্রলার নিয়েছি, কাকু সাথে ছিল, মজাই লাগতেছে, সবাই উপভোগ করতেছি। দুই পাশে মানুষজনের বসবাস, রিসোর্ট, এই পাশটা পুরোটাই ম্যানগ্রোভ সুন্দরবন, পুরোটাই সুন্দরবন। আমরা সুন্দরবনের সাইড ধরে যাচ্ছি, দেখা যাক আমাদের চোখে কিছু পড়ে কিনা। সবাই মাছ ধরে ছোট ছোট নৌকা নিয়ে এই সুন্দরবনে। ওই যে এক দম্পতি মাছ ধরতেছে, জাল ফালানো আছে। যদিও এখানে বিকালের সময় এখন কিছুই নেই, কারা জানি লাক লাকড়ি একত্রিত করে রেখেছে, নিবে। ভালোই লাগতেছে বিকেলবেলা, আবহাওয়াটা সুন্দর, পরন্ত বিকেল অনেকটাই। সুন্দরবনের আবহাওয়াটা আসলেই সুন্দর, কি সুন্দর পরিবেশ।
বিশুদ্ধ পরিবেশ উপভোগ করতে চাইলে আপনাকে অবশ্যই সুন্দরবনে আসা উচিত।
জোয়ার না ভাটা বোঝা যাচ্ছে না, তবে যতটুকু মনে হচ্ছে এখন ভাটা, কারণ পানি নেই, শুকনো সুন্দরবনের আশেপাশ। ভাটির সময় এখন আসছি। যাই হোক, সুন্দরবনটা অনেক বড়। ওই সামনে কারা যেন মাছ ধরতেছে। এখন ভিতরে যেতে পারলাম না, নিষিদ্ধ সময় চলতেছে, সুন্দরবনের ভিতরে যাওয়া নিষেধ এখন এই মুহূর্তে। আমরা সুন্দরবনের পাশ ঘেঁষে সুদীর্ঘ পথ পাড়ি দেব, মিনিমাম ঘন্টা খানেক বা তারও বেশি সময়।
ট্রলারের সাথে চুক্তি হয়েছে এক ঘন্টার বেশি সময় আমাদের নিয়ে যাবে, আবার নিয়ে আসবে, এতে করে আমরা বেশি সময়।
শুধু ঢাকার। আমার পিছনে যাদের দেখা যাচ্ছে ছোট ছোট নৌকায়, ডিঙি নৌকায় এরা মাছ ধরতেছে, এরা জাল ফেলে মাছ ধরতেছে। মূলত বিকেলবেলা যখন ভাটা থাকে তখন এই ছোট ছোট নৌকা করে তারা স্থানীয়রা এখানকার সুন্দরবনের আশেপাশে ছোট ছোট মাছ ধরে। এখানে বড় মাছ তেমন একটা না পাওয়া গেলেও ছোট ছোট মাছ অহরহ এখানে পাওয়া যায়। আমরা দেখে এসেছি এদের কাছে আসলে ছোট ছোট মাছ রয়েছে, কেউ চিংড়ি মাছ, ভাটা মাছ, এগুলোই বেশি পাওয়া যাচ্ছে এখানে। যাই হোক, মাছের সাথে সাথে এরা অবশ্য আমাদেরও উপভোগ করে যে এরা কোত্থেকে আসলো, এরা আবার এসে নৌকায় নৌকায় ঘুরে। এদের খেয়ে দেয়ে কাজ নেই, আসে ঢাকা থেকে এসে হোটেল ভাড়া করে ওঠে, আবার এসে নৌকা ভাড়া করে। বাহ, কী সব কার্টুনের মতো মোবাইল বের করে, ছবি তোলে, আবার হাসে, আবার গলা ছেড়ে গান গায় নৌকায় বসে। এরা মনে করে এরা কোনো কার্টুন জগতের লোক। আসলে কি আমরা তাই, আমরা তো এসেছি ঘুরতে, দেখতে, এনজয় করতে। আমরা একটু এই রোবোটিক জীবন থেকে বের হয়ে একটু স্বচ্ছন্দের জীবন উপভোগ করতে এই সুন্দরবন।